Hello students, welcome to our channel Genuine Study Room and hope you are all well. তো শুধুমাত্র আমাদের চ্যানেলেই কিন্তু H S A B T A two thousand twenty four and twenty ফাইভের যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেখান থেকে সমস্ত আনসিন প্যাসেজের সলিউশন কিন্তু আপলোড করা হচ্ছে ওয়ান বাই ওয়ান, প্রত্যেকটা পেজ ধরে ধরে, শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো আমি দেখছি যে ভিডিওতে ভিউ কম হচ্ছে, ঠিক আছে, কিন্তু যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ অনেক পরিশ্রম করছি তোমাদের জন্য, ঠিক আছে? একটু মোটিভেট করো প্লিজ। তো আজকের পেজ হচ্ছে page number one seventy. One seventy number পেজে যে ইংলিশ সেটটি আছে সেই সেটের কিন্তু আনসিন প্যাসেজটা আজকে আমরা সলভ করবো। তো প্রথমে আমি এটা বঙ্গানুবাদ করব, বাংলাতে ট্রান্সলেট করব, তারপর আমি হচ্ছে ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সারগুলো দেখে নেব, ঠিক আছে? তো চলো শুরু করি। Mahatma Gandhi vouched for goat milk. Mahatma Gandhi কিন্তু ছাগলের দুধের পক্ষে কথা বলেছিলেন। Now villagers in Bihar's West Champaran district, মানে এখন বিহারের পশ্চিম চম্পারণ জেলার গ্রামবাসীরা, where he started his first satyagraha, যেখানে তিনি তার প্রথম সত্যাগ্রহ শুরু করেছিলেন, more than a century ago, মানে এক শতাব্দী মানে এক শতাব্দী আগে, আর সিং, তারা কিন্তু দেখছে a lot more of him on grey, yellow and lavender currency notes, ঠিক আছে? মানে তারা তাকে মানে গ্রে কালার মানে ধূসর কালার, হলুদ কালার এবং ল্যাভেন্ডার মানে নীল রঙের মুদ্রায় তাকে কিন্তু তারা বেশি দেখতে পাচ্ছেন। Thanks to their goats, মানে তারা কিন্তু তাদের ছাগলদেরকে ধন্যবাদ জানাচ্ছে। তার মানে কি ছাগলদের জন্যেই কিন্তু তারা পেরেছে, তাই তো? ছাগলদের কারণেই কিন্তু পেয়েছে। তারপর হচ্ছে families here have been investing in goats, মানে যে সমস্ত পরিবাররা এখানে আছে তারা কিন্তু ছাগলের পেছনেই কিন্তু বিনিয়োগ করে, অর্থ বিনিয়োগ করে। Because, কারণ গোট মিল্ক, ছাগলের দুধ, for one sells for up to two Rs two hundred a litre, মানে ছাগলের দুধ কিন্তু এক লিটারের দাম দুশো টাকা করে বিক্রি হয়। There's the pricey meat of billy goats too, এবং এখানে কি হয়, বিলি গোটস মানে যেগুলো তোমার হচ্ছে পাঁঠা ছাগল আমরা বলি, পাঁঠার মাংস, সেই মানে বেশি দামের চড়া দামের মাংস কিন্তু এখানে তারা বিক্রি করে। But the real money spinner these days is the goat milk soap that sells for Rs forty five a piece, ঠিক আছে? কিন্তু কি বলেছেন, কিন্তু মানে আসলে যারা বেশি পরিমাণ অর্থ অর্জন করছে, ঠিক আছে, বেশি পরিমাণ অর্থ যারা উপার্জন করছে তারা হচ্ছে কারা? তারা হচ্ছে এই গোট মিল্ক সোপ বিক্রি করছেন, যারা হচ্ছে সাবানের মানে দুধের সাবান বিক্রি করছে, ছাগলের দুধের সাবান বিক্রি করছে, যার একটার দাম কত? পঁয়তাল্লিশ টাকা। It spawned a cottage industry. এই স্পন্ড মানে হচ্ছে কি করা বলতো? স্পন্ড মানে হচ্ছে তোমার জন্ম দেওয়া বা উৎপাদন করা। It is it's spawned a cottage industry for women women of the Tharu tribe in the district Bagha two block, feeling freeing them from the drudgery of collecting forest products. ঠিক আছে, তাহলে কেটে কেটে বলি। It spawned a cottage industry for women of Tharu tribe in the district Bagha two block. তাহলে কী হয়েছে যে বাঘা টু ব্লকের, হ্যাঁ, এটি এই যে জেলা অঞ্চল বাঘা টু ব্লকের থারু উপজাতির মহিলাদের জন্য কিন্তু একটা কুটির শিল্প সৃষ্টি করেছে, যেটা তাদেরকে কি করেছে, যেটা ফ্রিইং দেম, তাদেরকে মুক্ত করেছে ফ্রম the ড্রাজারি, ড্রাজারি মানে হচ্ছে গোলামি, drudgery of collecting forest product মানে যে বনজ পণ্য সংগ্রহ করতো তারা, সেই গোলামি থেকে তাদেরকে মানে ফ্রি মুক্ত করেছে। কোনটা বলতো? এই কটেজ ইন্ডাস্ট্রিটা। ঠিক আছে, এই কটেজ ইন্ডাস্ট্রিটা। তাহলে কটেজ ইন্ডাস্ট্রিটা কি বলতো? এই যে ছাগলের দুধের সাবান তৈরি করা, এইটা। তাহলে এই হলো আনসিনের যে বঙ্গানুবাদ সেইটা। এবার আমরা ট্রু ফলসটা দেখবো এর এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। চলো, তো এর জন্য কিন্তু আলাদা একটা পেজ বানিয়ে নিয়েছি, আমরা সেই পেজে চলে যাব। তো দেখো আমি সেই পেজটাতে চলে এসেছি। তো প্রথমে ট্রু ফলস আছে, প্রথমটা দেখে নেব। Mahatma Gandhi started his first satyagraha at Champaran, Bihar. বিহারের চম্পারণ থেকে তিনি প্রথম সত্যাগ্রহ শুরু করেছিলেন, এটা হয়ে যাবে ট্রু। দু নম্বর কি বলেছে? Goat milk soap cost Rs two hundred a piece. একটা সাবানের দাম ছিল দুশো টাকা, না, এটা ছিল কত বলতো? ফর্টি ফাইভ রুপিস ছিল। তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে? The women folk of the Tharu tribes earlier used to be financially poorer than they are now. মানে তারা এখন যেমনটা তার থেকে আর্থিকভাবে কিন্তু আগে আরও বেশি মানে কেমন ছিল বলো? পুয়ার ছিল, মানে বেশি খারাপ ছিল। তো এটা সত্যি কথা। Number four, goat milk soap is produced in big factories. এটা বিগ ফ্যাক্টরিজ না, এটা তোমরা পড়েছো কি যে কটেজ কটেজ ইন্ডাস্ট্রি, ঠিক আছে, কটেজ ইন্ডাস্ট্রি, কটেজ ইন্ডাস্ট্রি, তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস। ঠিক আছে, এবার দেখে নেবো আমরা কোশ্চেন অ্যান্সার কি বলেছে। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, How has rearing of goats helped people to earn more than earlier. Rearing মানে হচ্ছে পালন করা। তাহলে কীভাবে এই যে ছাগল তারা প্রতিপালন করতো সেইটা তাদেরকে কেমন উপার্জনের উপার্জনের ক্ষেত্রে কেমন সাহায্য করতো। তাই অ্যান্সার দেখো কি লিখেছি আমি, Villagers in Bihar's West Champaran district have earned money more than earlier by selling goat milk for two hundred rupees a a litre, না সরি এটা লিটার হবে, শুধু এইটা হবে, এইটুকু হবে না, litre litre and pricey meat of billy goats too. ঠিক আছে, তাহলে এইভাবেই তারা কিন্তু বেশি পরিমাণ অর্থ উপার্জন করছে। চলে যাব কোশ্চেন নাম্বার টুতে কি বলেছে দেখো। কোশ্চেন নাম্বার টু কি বলেছে, How do the various currency notes in India look like. ঠিক আছে, মানে বিভিন্ন রকম যে মুদ্রার মানে কারেন্সি নোট আছে ইন্ডিয়াতে সেগুলো দেখ মানে কেমন। তো অ্যান্সার দেখো লিখেছি আমি কি যে there are various currency notes in India look like grey, yellow and lavender coloured notes. মানে কি বলতো, গ্রে, আমাদের যেমন গ্রে কালারে এখন কেমন আছে বলতো, পাঁচশো টাকার নোটটা এখন গ্রে, তাই তো। ইয়েলো কোনটা বলতো, দুশো টাকার নোটটা ইয়েলো। আর ল্যাভেন্ডার মানে নীল, ব্লু কালার, সেটা হচ্ছে কত বলতো, একশো টাকার নোটটা, ঠিক আছে। তো এই হচ্ছে কালার। আগেও কিন্তু এরকম ছিল, কিন্তু আলাদা আলাদা কোয়ান্টিটি মানে পরিমাণ ছিল আলাদা, টাকার পরিমাণ মানটা ছিল আলাদা। এবার দেখো কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে, the women of Tharu have been earning more money than before, ঠিক আছে। হাউ, কীভাবে? বলছে যে যে থারু উপজাতির যে সমস্ত মহিলারা তারা হচ্ছে আগের থেকে অনেক বেশি টাকা ইনকাম, বেশি অর্থ উপার্জন করছেন, সেটা কীভাবে, হাউ। তো অ্যান্সার দেখার আগে একটা রিকোয়েস্ট করব, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ওকে, তো চলো দেখে নিই। আনসার লিখেছি দেখো, the women of Tharu tribe have been earning more money than before by selling the goat milk milk soap for forty for forty five rupees মানে এ পিস, ঠিক আছে। It spawned a cottage industry for women of the Tharu tribe in Champaran district's Bagha two block, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের পেজ নাম্বার ওয়ান সেভেন্টি যে আনসিন প্যাসেজটা আছে সেই প্যাসেজটার কিন্তু সলিউশন, ঠিক আছে, সেইটার হচ্ছে সলিউশন। তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এর পরের পেজের সলিউশনটা সবার আগে পাওয়ার জন্যে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, till then take care, thank you for watching.